You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
Apu Biswas কেরিয়ারের শুরু থেকে হিট সুপারহিট ছবি দর্শকদের উপহার দিয়েছেন। দু হাজার ছয় সালে এফ আই মানিকের কোটি টাকার কাবিন ছবির মাধ্যমে দর্শকদের হৃদয় জয় করেন এই অভিনেত্রী। এরপর বেশ কিছু হিট ছবি উপহার দেওয়ার পর অপু বিশ্বাস দু হাজার সাত সালে লাল রঙের একটি এলিয়ন গাড়ি সর্বপ্রথম কিনেন। সেই গাড়িটি দীর্ঘ দশ বছর ব্যবহার করেছেন তিনি। তবে গত চৌঠা মে এফ প্রিমিও মডেলের নতুন একটি গাড়ি কিনেছেন তিনি। প্রথমটার দশ বছর পর তার এই দ্বিতীয় গাড়িটি কেনা। গত পাঁচই মে শিল্পী সমিতির নির্বাচনে তিনি কালো রঙের নতুন গাড়ি নিয়ে এফডিসিতে আসেন। নতুন গাড়ির প্রসঙ্গে অপু বিশ্বাস কেঁদে বললেন, দু হাজার সতেরো মডেলের গাড়ি এটি, আর আমার জানা মতে ঢাকাতে আমিই প্রথম এবছর বের হওয়া নতুন মডেলের এই গাড়িটি ব্যবহার করছি। আগের গাড়িটি নিয়ে আমার অনেক স্মৃতি রয়েছে। কাকরাইলের শোরুম থেকে আমার কাকা বিশ্বনাথ বিশ্বাসকে সঙ্গে করে নিয়ে গাড়িটি কিনেছিলাম। কাকা আজ বেঁচে নেই, তবে আমার হৃদয়ে সবসময় বেঁচে থাকবেন তিনি। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।